কোনো অধ্যায় সম্পর্কে জানতে এবং সেই অধ্যায় ভালো করতে হলে তোমাকে অবশ্যই সেই অধ্যায় সম্পর্কে বেসিক নলেজ রাখতে হবে, যা তোমাকে পরবর্তীতে কঠিন সমস্যার সমাধান করতে অনেকটা হেল্প করবে। সো আজকে আমরা এই পর্বে জানবো কিভাবে কঠিন সমস্যার সমাধান করতে হয় এবং এই অধ্যায়ে কি কি বেসিক নলেজ রয়েছে, এই নলেজগুলো আমাদের কি করতে হবে, আয়ত্তে নিতে হবে। এতে করে তুমি কি করতে পারবা, সকল কঠিন সমস্যার সমাধান তুমি কিন্তু ইজিতেই সলভ করতে পারবা এবং তোমার কলেজ লাইফ এবং তোমার হচ্ছে এন্টায়ার ইউনিভার্সিটি অ্যাডমিশন যে লাইফটা রয়েছে তুমি কিন্তু অনেক সহজেই সেখানে তুমি কিন্তু অংশগ্রহণ করতে পারবা, একটা ভালো ফলাফল তৈরি করতে পারবা। অবশ্যই তোমাকে এই অধ্যায়ে যদি ভালো পারফর্ম করতে হয় তাহলে তোমাকে অবশ্যই এই অধ্যায়ের বেসিক নলেজটা আগে ভালো করে গেঁথে নিতে হবে। অর্থাৎ আমরা বলি যে তোমার যদি বেসিকটা ভালো হয় তুমি কিন্তু অনায়াসে অনেক সমাধান সহজেই করতে পারো। সো আজকে আমরা এই পর্বে কিন্তু বেসিক নলেজ নিয়ে আলোচনা করব এবং তোমাদের দেখিয়ে দিব যে তোমাদের কোন বিষয়গুলো বা কোন অংশগুলো তোমাকে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে এবং এই বিষয়গুলো তোমাদের এমসিকিউ এবং ক এবং খ নাম্বারে কিন্তু অনেকটাই চলে আসে। তাহলে আমরা শুরু করছি আজকের পর্ব। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা ইতিমধ্যে এখানে দেখতে পেয়েছো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় রয়েছে প্রথম অংশ, অর্থাৎ তৃতীয় অধ্যায় রয়েছে দুইটি অংশ, একটা হচ্ছে প্রথম অংশ, প্রথম অধ্যায়ে রয়েছে অর্থাৎ প্রথম অংশে রয়েছে আমাদের হচ্ছে সংখ্যা পদ্ধতি, আর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দ্বিতীয় তৃতীয় অংশে যে দ্বিতীয় অংশ রয়েছে অর্থাৎ দ্বিতীয় খণ্ডে রয়েছে ওইটাতে রয়েছে হচ্ছে মৌলিক গেট সমূহ, অর্থাৎ গেট নিয়ে আমরা একটা আলোচনা করব এবং হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা এই পর্বে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব সেই জন্য অবশ্যই আমাদেরকে জানতে হবে আসলে সংখ্যা পদ্ধতিটি আসলে কি। সো তোমরা বিভিন্ন বই যদি রাইটারে পড়ো, সো তোমরা কোন রাইটারের বই নিলে তোমাদের জন্য ভালো হবে এমন একটি ভিডিও আমি বানিয়েছি। তারপরে তোমাদের বলতে চাই, তোমরা যারা মুজিবরের বই নিয়েছো এটা এটা হচ্ছে একটা বেস্ট বই হবে। তারপর হচ্ছে মাহফুজের বই তোমরা যদি নিয়ে থাকো এটাও একটা বেস্ট বই হবে। এবার এছাড়াও তোমরা যদি আরও অন্যান্য রাইটার বা পাবলিকেশনের বইগুলো তোমরা যদি পারচেস করে থাকো সেটাও হচ্ছে বেস্ট হবে। এখন বেস্ট হচ্ছে তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে করে যে কোনো রাইটারের বই যেন তুমি সলভ করতে পারো বা যে কোনো রাইটারের বই যেন তুমি সহজেই বুঝতে পারো, এমনভাবে তোমাকে পড়তে হবে। সো তোমাকে আইসিটি পড়ার জন্য তোমাকে অন্যভাবে কি করতে হবে না, প্রাইভেট পড়তে হবে না, কোথাও যেতে হবে না, তুমি জাস্ট এই ক্লাসটা করো সুন্দরভাবে, তাহলে বুঝতে পারবে। এবং তোমাকে পরবর্তী যে ক্লাসগুলো দেওয়া হবে তুমি যদি অনুশীলন প্রতিনিয়ত প্র্যাকটিস সুন্দরভাবে করতে পারো তাহলে দেখা যাচ্ছে তোমার কিন্তু প্রাইভেট পড়তে হবে না। কিন্তু যারা একেবারেই দুর্বল রয়েছে তারা যদি চাও যে তুমি প্রাইভেট পড়বা, সো আমি আশা করি আমার ক্লাসে যারা করবা তাদেরকে কখনো প্রাইভেট পড়তে হবে না, তোমরা একটা ভালো ফলাফল তৈরি করতে পারবা আমার ক্লাসগুলো দেখলেই। সো আমি এমনভাবে পড়াই স্টুডেন্টদের যাতে করে তারা এন্টায়ার কলেজ লাইফ এবং অ্যাডমিশন লাইফে যেন সে ভালো করতে পারে। আমার উদ্দেশ্য এতটুকুই। সো স্টুডেন্ট দেখো, বলছে যে তোমার হচ্ছে কি সংখ্যা পদ্ধতি আসলে কি। সো আমি যদি তোমাদের একটু হাইলাইট করে দেখাই সংখ্যা পদ্ধতিটা আসলে কি। সো সংখ্যা পদ্ধতি বলতে আমরা কি বুঝি? সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। আবারও বলছি, সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা পদ্ধতি। সো সংখ্যা পদ্ধতিকে আমরা জানলাম যে সংখ্যা পদ্ধতি কাকে বলে, এটা এমসিকিউ আসে অথবা ক নম্বরে চলে আসে যে সংখ্যা পদ্ধতি কাকে বলে। ওকে, সো বলছে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার? আমরা জানি সংখ্যা পদ্ধতি সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সো পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, অথবা পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, বা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে তুমি কি বোঝো? অর্থাৎ একটি প্রশ্ন অর্থাৎ একটি উত্তর কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন করা হয়েছে। সো এমনভাবে তোমাকে বলতে পারে নন পজিশনাল সংখ্যা কি, বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে তুমি কি বোঝো, বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, ঠিক আছে? সো আমরা এখন দেখব যে এই দুইটা পদ্ধতি আসলে কাকে বলে, আমরা একটু যদি খেয়াল করি। সো সংখ্যা পদ্ধতি তোমরা দেখতে পাচ্ছ পজিশনাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যার পদ্ধতির নিজস্ব মান, অবশ্যই মনে রাখতে হবে যে সংখ্যা পদ্ধতির নিজস্ব মান, স্থানীয় মান ও ভিত্তিক আছে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হচ্ছে। আবারও বলছি, পজিশনাল সংখ্যা পদ্ধতির জন্য কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে, ক্রাইটেরিয়াগুলো কিন্তু থাকতে হবে, যেমন নিজস্ব মান, স্থানীয় মান থাকবে, তারপরে হচ্ছে ভিত্তি থাকবে, তাকে বলা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। সো তোমাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে ভিত্তি কাকে বলে, স্থানীয় মান কাকে বলে, নিজস্ব মান কাকে বলে। এই প্রশ্নগুলোর উত্তর আমি অবশ্যই পরে ধীরে ধীরে দিচ্ছি, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। ওকে, সো এবার দেখো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। সো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটারও হচ্ছে কিছু মান থাকবে, অর্থাৎ হচ্ছে নিজস্ব মান আছে কিন্তু স্থানীয় মান ও ভিত্তি থাকে না, অর্থাৎ ভিত্তি নাই, অর্থাৎ স্থানীয় মান এবং হচ্ছে তোমার ভিত্তি থাকবে না। কিসের ক্ষেত্রে? সেটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আশা করি তোমরা পজিশনাল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ভালোভাবে বুঝতে পেরেছ, ঠিক আছে? ওকে, এরপর আমরা দেখব হচ্ছে পরবর্তীতে আমাদের কি রয়েছে। সো দেখো এবারে রয়েছে প্রকারভেদ। সো তোমাদের বইগুলো তোমাদের কিন্তু পড়তে হবে, অর্থাৎ আমি কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ এবং যেগুলো থেকে প্রশ্ন হয় আমি সেই বিষয়গুলো নোট আউট করেছি এবং নোট ডাউন করেছি তোমাদের জন্য, যাতে করে তোমরা এইগুলো এন্টায়ার কলেজ লাইফ, অ্যাডমিশন লাইফে যেন তোমাদের আর অন্যভাবে পড়াশোনা করতে না হয়। জাস্ট তোমাদের বইটা তোমাদের একটু রিডিং পড়তে হবে। কেন পড়তে হবে? এমসিকিউ ভালো করতে হলে। হ্যাঁ, আমি তো আর সবগুলো তোমাদের এমসিকিউর মধ্যে বই থেকে পড়াবো না, কেননা আমি শুধু গুরুত্বপূর্ণ যেগুলো বিষয় রয়েছে সেই বিষয় এবং যেই টপিকগুলো ইম্পর্টেন্স রয়েছে সেগুলোই আমি পড়াবো, ঠিক আছে? ওকে, সো পজিশনাল সংখ্যা পদ্ধতির কত প্রকার? তো প্রশ্ন হতে পারে পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার? পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার প্রকার। আবারও বলছি, পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে চার। একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, যেটাকে আমরা ইংলিশে বলি ডেসিমেল নাম্বার, বাইনারি সংখ্যা পদ্ধতি যেটাকে আমরা বলি বাইনারি নাম্বার, অক্টাল সংখ্যা পদ্ধতি যাকে আমরা বলি অক্টাল নাম্বার, এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি যাকে আমরা হেক্সাডেসিমেল নাম্বার বলে থাকি। সো তোমরা এখন ভাবছো এই ব্র্যাকেটের পাশে আমি কিন্তু নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারগুলো কি? এই যে নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারকে বলা হচ্ছে ভিত্তি। এই যে দশমিকের ভিত্তি হচ্ছে দশ, বাইনারির ভিত্তি হচ্ছে দুই, অক্টালের ভিত্তি হচ্ছে আট এবং হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে কত? ষোলো। সো এই ভিত্তি বলতে আমরা কি বোঝাচ্ছি? এই ভিত্তি বলতে এই সংখ্যা পদ্ধতিগুলো রয়েছে, এই সংখ্যা পদ্ধতিগুলো কতগুলো অক্ষর বা ক্যারেক্টার নিয়ে গঠিত হয়েছে। যেমন দশমিক সংখ্যা পদ্ধতি, তার মানে বোঝা যাচ্ছে এখানে দশটা অক্ষর বা ক্যারেক্টার রয়েছে।
আবার পরিষ্কার করে দেই যে এখানে বোঝা যাচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বলতে এখানে দশটা ক্যারেক্টার বা দশটা লেটার রয়েছে বা দশটা চিহ্ন রয়েছে, লেটার ক্যারেক্টার এগুলো নিয়েই তৈরি হয়েছে, সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। আর এখানে রয়েছে কয়টা নো ক্যারেক্টার, অবশ্যই দশটা রয়েছে। সেই ক্যারেক্টারগুলো কি কি রয়েছে সেটা শূন্য থেকে নয় অবধি হবে, ঠিক আছে? শূন্য থেকে নয় অবধি তুমি যদি গণো বা কাউন্ট করো তাহলে বুঝতে পারবে তোমার কতটা ক্যারেক্টার রয়েছে। যেমন আমি যদি বলি শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে নয় পর্যন্ত আমি কাউন্ট করেছি, নয় পর্যন্ত কাউন্ট করলেই তুমি কিন্তু দশটা ক্যারেক্টার পেয়ে যাবা। সো এই যে দশটা ক্যারেক্টার নিয়ে গঠিত হয়েছে বলে একে বলা হচ্ছে দশমিক, ঠিক আছে, বা ডেসিমেল নাম্বার। তারপরে যদি তোমাকে আবার দেখি সেটা হচ্ছে বাইনারি। তাহলে বাইনারিতে আমরা ইতিমধ্যে আমরা ধারণা পেয়েছি, তাহলে বাইনারিতে কয়টা সংখ্যা বা ক্যারেক্টার ব্যবহৃত হয়েছে? তাহলে বাইনারিতে দুটি সংখ্যা বা ক্যারেক্টার ব্যবহৃত হয়েছে, সেটি হচ্ছে আমাদের এক আর একটা হচ্ছে জিরো, অর্থাৎ সরি একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে জিরো। এই দুটি ছাড়া বাইনারিতে কোনো সংখ্যা নেই। এই জন্য বাইনারি ভিত্তি বা বেস, যেটাই বলো ভিত্তি, ভিত্তি হচ্ছে বাংলাকে আর ইংলিশে বলতে হয় সেটা হচ্ছে বেস, ঠিক আছে? সো তাহলে বাইনারি ভিত্তি বা বেস হচ্ছে কত? দুই। আমরা কিন্তু এমসিকিউ করে যাচ্ছি, তোমাকে এমসিকিউ বলতে পারে দশমিকের ভিত্তি বা বেস কত, সেটা হচ্ছে টেন। বাইনারি ভিত্তি বা বেস কত, সেটা হচ্ছে টু। এবার দেখো অক্টালের ভিত্তি বা বেস কত, তাহলে অক্টালের ভিত্তি বা বেস হচ্ছে এইট এবং হেক্সাডেসিমেলের ভিত্তি বা বেস কত হচ্ছে সেটা হচ্ছে সিক্সটিন। সো আশা করি তোমরা ভিত্তি বেস তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। মানে হচ্ছে যে সংখ্যা যতটা ক্যারেক্টার চিহ্ন অথবা সংখ্যা নিয়ে গঠিত হয়েছে আমরা সেই সংখ্যার ততটা বেস বা ভিত্তি তাকে বলে থাকি। আশা করি আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতির চার প্রকার আমরা সঠিকভাবে বুঝতে পেরেছি। ওকে, এরপর আমরা দেখব দশমিক সংখ্যা পদ্ধতি। সো আমরা যেহেতু পজিশনাল সংখ্যা পদ্ধতি দেখলাম চার ধরনের হয়ে থাকে, তার ভিতরে নাম্বার হচ্ছে সেটা হচ্ছে দশমিক পদ্ধতি, এবং আমরা দশমিক পদ্ধতিটা একটু বিস্তারিতভাবে এখন জানবো। সো তোমরা যদি একটু খেয়াল করো দশমিক সংখ্যা পদ্ধতিটি, সেটা হচ্ছে যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস দশ বা দশটি অঙ্ক নিয়ে গঠিত হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। সো তোমরা ক নাম্বার উত্তর তোমরা পেয়ে গেছো যে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, দশমিক সংখ্যা পদ্ধতি বলতে তুমি কি বোঝো বা দশমিক সংখ্যা পদ্ধতি কি। সো আমরা এখান থেকে বলতে পারি যে সংখ্যা পদ্ধতি ভিত্তি বা বেস দশ বা দশটি অঙ্ক নিয়ে গঠিত হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে লেখা রয়েছে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে অনেকটা সহজ করে দিয়েছি। তোমরা এইভাবে লিখলে একের ভিতর এক পেয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম হবে না। সো যেমন রয়েছে জিরো থেকে নাইন পর্যন্ত রয়েছে, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত নয়টা অর্থাৎ দশটা কি রয়েছে অঙ্ক রয়েছে বা ক্যারেক্টার রয়েছে, এই অঙ্ক বা ক্যারেক্টার মিলেই তৈরি হয়েছে সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। সো এই দশমিক সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ সংখ্যা হচ্ছে নয় এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে জিরো। আশা করি তোমরা এমসিকিউর উত্তর তোমরা এখান থেকেও পেয়ে গেছো।
এরপর আমরা দেখব সেটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। সো বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে কত? দুই, আমি বলেছি। তাহলে এখানে সংজ্ঞাটা হবে এমন যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে দুই বা দুটি অঙ্ক নিয়ে গঠিত তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। যেমন বাইনারি সংখ্যা পদ্ধতি কি কি? সেটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। এটা সর্বোচ্চ মান কত? ওয়ান, এবং সর্বনিম্ন মান হচ্ছে কত? তাহলে জিরো হবে, ঠিক আছে। এরপর আমরা দেখব সেটা হচ্ছে অক্টাল পদ্ধতি। সো অক্টাল পদ্ধতিও তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে অক্টালে তাহলে অবশ্যই আটটি সংখ্যা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তাহলে যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস আটটি বা আটটি অঙ্ক নিয়ে গঠিত হয় তাকে বাইনারি, তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। সো এখানে আমার মিস্টেক হয়েছে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে বাইনারি হবে না, এখানে অক্টাল পদ্ধতি হবে। আশা করি তোমরা এখানে পরিষ্কারভাবে বুঝতে পেরেছো, ঠিক আছে। সো অক্টাল পদ্ধতি হবে যেমন শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত, এই যে এই আটটি অক্ষর নিয়ে গঠিত হয়েছে বিধায় এর নাম হয়েছে অক্টাল পদ্ধতি অথবা অক্টাল সংখ্যা পদ্ধতি। সো এর সর্বোচ্চ সংখ্যা হচ্ছে সাত এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে জিরো। সো আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছ। এরপর আমরা দেখব পজিশনাল সংখ্যা পদ্ধতির সর্বশেষ নাম্বারটা হচ্ছে বা সংখ্যা পদ্ধতি হচ্ছে সেটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। সো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস আট বা আটটি অঙ্ক নিয়ে গঠিত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি, সরি আমার এখানে সবসময় বাইনারি হয়ে যাচ্ছে। সো এটা হবে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ তোমার ভিত্তি বা বেস হচ্ছে আট না, এখানে হবে সেটা হচ্ছে ষোলো হবে। আমার এখানে মিস্টেক হয়ে গেছে, তোমরা এখানে ষোলো ধরে নাও, ঠিক আছে। অক্টাল মানে হচ্ছে সরি হেক্সাডেসিমেল মানে হচ্ছে কি সিক্সটিন, সো এখানে তোমরা ষোলো নিবা। সো ষোলোটি সংখ্যা বা ক্যারেক্টার নিয়ে গঠিত হলে তাকে কি বলা হচ্ছে হেক্সাডেসিমেল। সো এখানে তোমাদের দেখো শূন্য থেকে নয় পর্যন্ত একটা সংখ্যা দেওয়া রয়েছে, আর হচ্ছে এ থেকে এ পর্যন্ত একটা ক্যারেক্টার দেওয়া রয়েছে, ঠিক আছে, আলফাবেট রয়েছে। এই যে এতগুলো মোট আলফাবেট এবং ক্যারেক্টার নিয়ে গঠিত হয়েছে বিধায় এর নাম হচ্ছে হেক্সাডেসিমেল। তুমি যদি কাউন্ট করে দেখো এখানে কিন্তু ষোলোটা তোমরা কি পাবা সংখ্যা পাবা, যদি ধরো বা ক্যারেক্টার এবং সংখ্যা মিলে তোমার ষোলোটা আর কি থাকবে, ঠিক আছে। তাহলে এই ষোলোটা দেখে তুমি সর্বোচ্চ বুঝতে পারবা এটা হচ্ছে তোমার হেক্সাডেসিমেল নাম্বার। সো হেক্সাডেসিমেলের সর্বোচ্চ নাম্বার হচ্ছে কত? নয়, এবং সর্বনিম্ন নাম্বার হচ্ছে শূন্য, ঠিক আছে। এই যে নয়ের পরে তোমরা সাধারণত কি বলো, নয়ের পরে সাধারণত হয়ে কি হয় সেটা হচ্ছে আমরা জানি নয়ের পরে সাধারণত কি হয়ে থাকে দশ হয়ে থাকে, তারপরে হচ্ছে এগারো হয়ে থাকে, তারপরে হচ্ছে কত হয়ে থাকে বারো হয়ে থাকে, তাই তো? বাট এখানে হেক্সাডেসিমেলের পর নয়ের পরে কিন্তু সাধারণত এ হবে, তারপরে হচ্ছে এরপর বি, তারপরে হচ্ছে সি, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে ই, তারপরে হচ্ছে এফ। এফ এর পর হবে সেটা হচ্ছে টেন। সো এইটার কিছু কাহিনী রয়েছে বা ঘটনা রয়েছে, এই কাহিনী যখন আমরা অঙ্ক করব বিস্তারিতভাবে তখন কিন্তু আমরা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবো যে আমরা কখন টেন বসাইতে হবে, কখন এ বসাইতে হবে, কখন B, C, D, E, F বসাইতে হবে, ঠিক আছে। জাস্ট তোমরা জাস্ট বেসিক নলেজটা আগে ভালো করে মজবুত করে নাও। তোমরা এই যে ভিডিওটা দেখবা, এই ভিডিওটা দেখার পর তুমি রিডিং পড়বা তোমার বইটা সম্পূর্ণ, জাস্ট তিন থেকে চার পৃষ্ঠা তুমি রিডিং পড়বা। তারপরে তুমি যখন মেন সেকশন অর্থাৎ অঙ্ক করতে যাবা, আমি তখন দেখাই দেবো যে কীভাবে অঙ্ক করতে হয়, তখন কিন্তু তোমাদের এতটা সহজ হবে তোমরা কল্পনাই করতে পারবা না, ঠিক আছে।
একটি সংখ্যা পদ্ধতির সাধারণত কয়টি অংশ থাকে? এখন দেখো মেন বিষয়, একটি সংখ্যা পদ্ধতির সাধারণত কয়টি অংশ থাকে? তিনটি অংশ থাকে। এমসিকিউ অনেকবার এসেছিল এই প্রশ্নটি যে একটি প্রশ্নে সরি একটি সংখ্যার পদ্ধতির কয়টি অংশ থাকে? তিনটি অংশ। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা সাধারণত যারা অঙ্ক করেছি, অবশ্যই যারা সায়েন্স আর্টস কমার্স রয়েছে অবশ্যই তোমরা জানো যে পূর্ণ সংখ্যা কাকে বলে, অর্থাৎ যে সংখ্যাকে কি করা যায় না, তার মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সরি মৌলিক সংখ্যা ব্যতীত অন্য সংখ্যা দ্বারা কি করা যাবে না, ভাগ করা যাবে না, এবং যে সংখ্যাটির একটি সম্পূর্ণ অংশ থাকবে, যেমন তিন, এই তিনের কিন্তু একটা সম্পূর্ণ অংশ রয়েছে। হ্যাঁ, এই সম্পূর্ণ অংশের জন্য এটাকে আমরা বলতেছি পূর্ণ সংখ্যা। যদি এটার হাফ করা যেত বা অর্ধেক করা যেত তাহলে আমরা সেটাকে বলতাম কি ভগ্নাংশ সংখ্যা। সো ভগ্নাংশ সংখ্যা। এখন পূর্ণ সংখ্যা দেখো কেমন হয়, পূর্ণ সংখ্যা হচ্ছে এই যে পঁচাত্তর রয়েছে, শুধু পঁচাত্তর ধরবা, দশমিকের পর পঁয়ত্রিশ রয়েছে, অর্থাৎ তিন পাঁচ রয়েছে, এই তিন পাঁচকে বাদ দিয়ে যদি দাও তাহলে সেটা হচ্ছে কি শুধুমাত্র পঁচাত্তর, এই পঁচাত্তরকে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা। তারপরে রয়েছে সেটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। সো ভগ্নাংশ বলতে কি বোঝাচ্ছে? এই দুটাকেই বোঝাচ্ছে, ভগ্নাংশ বলতে এই দুটাকে, অর্থাৎ পঁচাত্তর এখানে আর দশমিকের পর রয়েছে হচ্ছে তিন পাঁচ। সবসময় মনে রাখবা দশমিকের পর কিন্তু ফুল নাম্বারটা বলতে হয় না, দশমিকের পর সবসময় সংখ্যা সংখ্যা ভাবে তোমাকে কি করতে হবে, নাম্বারটা কাউন্ট করতে হবে। যেমন তিন পাঁচ, কেউ কেউ অনেকে বলবে যে পঁয়ত্রিশ, না পঁয়ত্রিশ বলা যাবে না, এখানে তোমাকে বলতে হবে তিন পাঁচ, ঠিক আছে? Okay, radix point. So radix পয়েন্টটা আসলে কি? রেডিক্স পয়েন্ট মানেই হচ্ছে তোমার দশমিক, এই যে দশমিকটা রয়েছে, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট। এই যে তুমি এই বিন্দুটা দেখতে পাচ্ছ বা ডটটা দেখতে পাচ্ছ, এরকম একটা ডট দেওয়া রয়েছে, এই ডটটাকেই বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট। সো আশা করি তোমরা একটি সংখ্যার তিনটি অংশ ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে মনে রাখতে হবে একটি সংখ্যার তিনটি অংশ, একটি হচ্ছে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ এবং একটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। ওকে, এরপরে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমরা যখন অঙ্কগুলো করবো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, কারণ যখন আমরা অঙ্কগুলো করব তখন যদি এই বিষয়গুলো না থাকে তাহলে কিন্তু আমরা অঙ্কে পরিপূর্ণ একটা মার্ক পাবো না। পরিপূর্ণ মার্ক পেতে হলে এই বিষয়গুলো অবশ্যই তোমাকে সেই অঙ্কের সাথে ইউজ করতেই হবে। যেমন এমএসবি এবং হচ্ছে এলএসবি মানে কি? এমন প্রশ্ন তোমাদের হতেই পারে যে এমএসবি এবং এলএসবি মানে কি। সো এমএসবির মানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, যা সর্বোচ্চ গুরুত্বের সংখ্যা, এবং হচ্ছে লেস সিগনিফিকেন্ট বিট, সর্বনিম্ন গুরুত্বের সংখ্যা। হ্যাঁ, সো এইটা আমরা অঙ্কে করার সময় তখন ভালোভাবে বুঝতে পারবো। জাস্ট তোমাকে এই মানটা বা এই নামটা রয়েছে, নামটা কি করতে হবে, মুখস্থ করে রাখতে হবে। হ্যাঁ, এমএসবি অথবা তুমি most significant bit, so most significant বিটটা তোমাকে লিখতে হবে না, তুমি জাস্ট এমএসবি অথবা লেস এলএসবি লিখে দিলেই হবে, ঠিক আছে? জাস্ট তোমাদের নেম এমসিকিউ এ চলে আসে যে এম এমএসবি এর পূর্ণরূপ কি, সেই জন্য আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস কাকে বলে? সো আবারও বলছি, সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস কাকে বলে? কোনো সংখ্যা পদ্ধতিকে লিখে প্রকাশ করার জন্য যতগুলো মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তার সমষ্টিকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। আশা করি তোমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। আবারও বলছি, কোনো সংখ্যা পদ্ধতিকে লিখে প্রকাশ করার জন্য যতগুলো মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তার সমষ্টিকে ওই সংখ্যার বেস বা ভিত্তি বলা হয়। তোমাদের যদি এখন কেউ প্রশ্ন করে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কাকে বলে, তোমরা কিন্তু এখন অনায়াসে কি করতে পারবা, অ্যান্সার করতে পারবা।
তুমি কিন্তু এখন অনায়াসে কি করতে পারবা, অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। সো এখন দেখো আমাদের বাকি অংশটুকু আমাদের কি রয়েছে সেটা যদি আমরা একটু দেখি, অর্থাৎ ডেসিমেলের ভিত্তি বা বেস হচ্ছে দশ, বাইনারির ভিত্তি বা বেস হচ্ছে দুই, অক্টালের ভিত্তি বা বেস হচ্ছে কত আট, এবং হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো। এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে এমসিকিউর জন্য এবং ক নাম্বারের জন্য প্রচুর প্রচুর পরিমাণে ইম্পর্টেন্স। তুমি যতটা ভাবো যে ইম্পর্টেন্স না, তার চেয়েও বেশি কিন্তু ইম্পর্টেন্স রয়েছে। তোমাদের এই ভিত্তিগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। সো সংখ্যা পদ্ধতি রূপান্তর, সো সংখ্যা পদ্ধতি রূপান্তর এই কাজটা আমরা করব হচ্ছে পরবর্তী লেকচারে। আশা করি এতটুকু লেকচার তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চাপিয়ে দেবে, এতে করে আমার চ্যানেলের সকল ধরনের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং পরবর্তীতে আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতি রূপান্তর, অর্থাৎ এক সংখ্যা থেকে আমরা কিভাবে সংখ্যা পদ্ধতিগুলো রূপান্তর করতে পারি, কিভাবে আমরা দশমিক করব, বাইনারি করব, অক্টাল করব, হেক্সাডেসিমেল করব। বারোটি রুলস রয়েছে, মোট বারোটি রুলস রয়েছে, কিন্তু আমরা শিখব মাত্র তিনটি উপায়। হ্যাঁ, তোমাদের অন্য অন্য ইউটিউব চ্যানেল বা যে কোনো বই বা টিচাররা তোমাদের কি করতে পারে, বারোটি রুলসেই তোমাকে মুখস্থ করাই দিতে পারে, ঠিক আছে। টেন্সের মতো তবে তোমাকে বারোটা টেন্সে কী করতে হবে, মুখস্থ করতে হবে। বাট বারোটা টেন্স কিন্তু কখনো মুখস্থ করতে না, ছয়টা টেন্স জানি তুমি কিন্তু পুরো ইংলিশে কথা বলতে পারবা। ঠিক তেমনই আমি তোমাদের মাত্র তিনটি উপায়ে, এমন তিনটি উপায় দেখাবো যার মাধ্যমে তুমি কিন্তু বারোটি রুলস তোমার অনায়াসে মুখস্থ হয়ে যাবে। তোমাকে মুখস্থ করতে হবে না, তুমি জাস্ট খালি বুঝবা, বুঝলে তোমার কিন্তু তিনটি উপায় তুমি সবগুলোই অঙ্ক সলভ করতে পারবা। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সো পরবর্তী নেক্সট ক্লাসে তোমাদের সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে ক্লাস হবে। অবশ্যই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। Thank you very much.